শহরের কোলাহল পেছনে ফেলে ট্রেন যখন ছুটে চলে সবুজ পথ ধরে, তখনই শুরু হয় এক অন্যরকম যাত্রা। এটা শুধু গন্তব্যের গল্প নয়, এটা নিজেকে খুঁজে পাওয়ার গল্প। আকাশের সাদা মেঘ ভেসে চলে, রেল লাইনের কাঁপুনিতে জেগে ওঠে পুরনো স্মৃতি, জানালার পাশে বসে শৈশব, মায়ের হাতে বানানো খাবারের ঘ্রাণ আর কুয়াশায় ঢাকা বিকেলের আবেশ। দুই পাশে ছায়াঘেরা গাছেরা নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে বইছে মাটি আর ফুলের গন্ধ, যা কৃত্রিম নয়, বরং খাঁটি শুদ্ধ প্রকৃতির উপহার। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে ব্রহ্মপুত্র নদীর তীরে শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কে, যেখানে সবুজ গাছপালা, নদীর শান্ত জল আর পালতোলা নৌকার ধীর গতি মিলে তৈরি করে এক নিঃশব্দ কবিতা। চলুন হারিয়ে যাই সেই যাত্রায়, যেখানে আপনি শুধু দর্শক নন, আপনি এই গল্পের একজন নীরব যাত্রী। আজকের আমাদের ভ্রমণ যাত্রা শুরু হয় রাজেন্দ্রপুর রেল স্টেশন থেকে। মাত্র 40 টাকা ভাড়ায় আমরা মহুয়া কমিউটার ট্রেনে রাজেন্দ্রপুর থেকে ময়মনসিংহ ভ্রমণ করব। সবুজের মাঝে হারিয়ে গেছে একটা সরু রেলপথ, যেন প্রকৃতির বুক চিরে চলে গেছে এক নীরব যাত্রা। চারপাশে শুধু গাছের মৃদু দোলা, ঝোপঝাড়ের পাতা ভরা কাহিনী আর আকাশে মেঘের নরম খেলাঘর। পাখির কিচিরমিচির, বাতাসের মৃদু স্পর্শ, সব মিলিয়ে যেন প্রকৃতি নিজের ভাষায় বলছে কিছু কথা, যেগুলো আমরা প্রায়শই শুনতে ভুলে যাই।
এই মহুয়া কমিউনিটার ট্রেনটির নামকরণ করা হয় বৃহত্তর ময়মনসিংহের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি, সেই সাথে গ্রামীণ যে লোকগাথা আছে, তো সেই লোকগাথার আদলে অর্থাৎ মহুয়া যাত্রাপালা থেকে এই ট্রেনটির নামকরণ করা হয় মহুয়া কমিউনিটার। এটি মূলত ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মোহনগঞ্জ পর্যন্ত যাতায়াত করে। তো দেখতে পাচ্ছেন মূলত ট্রেনে কি পরিমাণ ইঞ্জিনের ধোঁয়া বেরোচ্ছে।
এই পথে চলা মানে কেবল গন্তব্য পৌঁছানো নয়, বরং নিজেকে ছুঁয়ে দেখা, প্রকৃতির সাথে একত্র হওয়া। প্রতিটি গাছ, প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে শান্তি, ধৈর্য আর জীবনের একটা সরল বার্তা। চোখ রাখুন, মন খুলুন, এই যাত্রা আপনার অন্তরের গভীর প্রশান্তি ছুঁয়ে যাবে। প্রকৃতি এখানে শুধুই পটভূমি নয়, সে এখানে প্রধান চরিত্র। তার প্রতিটি শব্দ, রং আর নীরবতা সব মিলিয়ে তৈরি হয় এক অপূর্ব ক্যানভাস। আজকের ভিডিওতে আমরা স্পর্শ করব সেই ক্যানভাসে, অনুভব করব সেই শূন্যতাকে যা শহরে থাকা চোখে পড়ে না, কিন্তু প্রকৃতির মাঝে এলেই অনুভব করা যায়। চলুন এই যাত্রা শুরু হোক নীরবতায় ভরা প্রকৃতির ভাষায়, একটি ট্রেনের সাদামাটা চলার মাঝে লুকোনো অসাধারণ এক জীবনের খোঁজে।
কথিত আছে যে হাওর জঙ্গল মহিষের শিং, এই দিনে ময়মনসিংহ। তো আমরা কিন্তু হাওর এবং জঙ্গলের দেখা পেয়েছি, এখনো সেই মহিষ বা মহিষের শিংয়ের দেখা পাইনি। হয়তোবা সেই সময়ে মহিষ বা মহিষের শিং এই অঞ্চলে খুবই নাম করা ছিল, বিখ্যাত ছিল, কিন্তু বর্তমানে কিন্তু এখন পর্যন্ত আমরা এই ময়মনসিংহে প্রবেশ করার পর মহিষ কিংবা মহিষের শিংয়ের দেখা পাইনি। Welcome Mymensingh. তো আমরা মূলত বর্তমানে ময়মনসিংহ যে রেল স্টেশন আছে মূলত সেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জংশন। আপনি যখন স্টেশন থেকে বের হবেন এরপরে কিন্তু আপনি পিছনে পাবেন বিভিন্ন অটো কিংবা সিএনজি, এছাড়াও রিক্সা আছে। তো আপনি সেগুলোতে মাত্র 40 টাকা ভাড়ায় Joynul Abedin Park যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি হয়তো ময়মনসিংহ শহর। তো আমরা কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কে প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছেন পিছনে মূলত, এবং এখানে মূলত দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদ, খুবই সুন্দর একটি আবহাওয়া দেখতে পাচ্ছেন। ব্রহ্মপুত্র নদের তীরে মূলত এই পার্কটি অবস্থিত।
পার্কটিতে সবুজ গাছপালা, ফুলের বাগান, হাঁটার পথ এবং শিশুদের খেলার জন্য রয়েছে আলাদা স্থান। নদীর ধারে বসে হাওয়ার মৃদু স্পর্শ আর পাখিদের কিচিরমিচির শোনার অনুভূতি মনকে প্রশান্ত করে।
তো আমরা এখন দেখতে পাচ্ছি ব্রহ্মপুত্রের যে নদ আছে, এই নদে দেখতে পাচ্ছি বিভিন্ন নৌকা মূলত ভাড়ায় পাওয়া যায়। তো আমরা মূলত ওই পারে যাব এবং আসব, এর জন্য 60 টাকা ব্যয় করতে হবে। আপনারা চাইলে ঘন্টা অনুযায়ী মূলত এখানে এই নৌকাগুলো ভাড়া করে নিতে পারেন।
নীরব নদীপথে ভেসে চলা, মাঝখানে পালতোলা নৌকা আর চারপাশে প্রকৃতির এক অদ্ভুত শান্ত সুর। ব্রহ্মপুত্রের বিশাল জলরাশির বুকে নৌকা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। লাল রঙের পাল হালকা বাতাসে দুলে উঠছে, যেন আকাশের ছন্দে ছুঁয়ে দিচ্ছে হৃদয়। তীরের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে সবুজ গাছপালা, আকাশের সাদা নীল মেঘের খেলা আর সেই মেঘের প্রতিচ্ছবি নদীর জলে। সব মিলিয়ে যেন এক নিঃশব্দ কবিতা। এই যাত্রা শুধু নদীর ওপর নয়, মন ছুঁয়ে যাওয়া এক অভিজ্ঞতা। পাখির ডাক, হাওয়ার শব্দ আর স্রোতের মৃদু কলকল ধ্বনি, এই সব কিছু মিলে গড়ে তোলে এক অন্যরকম অনুভব। এখানে নেই শহরের কোলাহল, নেই কোনো ব্যস্ততা, আছে শুধু প্রকৃতির নিঃশব্দ আহ্বান।
তো আমরা কিন্তু পালতোলা নৌকায় দুইজনে মাত্র 30 টাকায় ব্রহ্মপুত্র নদীর অর্থাৎ জয়নুল আবেদিন যে পার্ক আছে সেই পার্কের থেকে আমরা অপর সাইডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। সো আমরা উপরে যাব এবং এইদিকে একটু ঘোরাঘুরি করে আবার মূলত আমরা এই পালতোলা নৌকায় সেই জয়নুল আবেদিন পার্কে ফিরে যাব এবং আরও বিভিন্ন অর্থাৎ বৃহত্তর ময়মনসিংহ এর যে বিভিন্ন স্পটগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব। তো আমরা কিন্তু মূলত নদী পার হয়ে দেখতে পাচ্ছেন অপর সাইডে চলে এসেছি। সত্যি বলতে এই যে জায়গাটা, অনেক দূর জার্নি করার পর, অর্থাৎ ঢাকা থেকে জার্নি করে আসার পর পার্কে এসে যতটা না প্রশান্তি পেয়েছি, মূলত এই পালতোলা নৌকায় পার হওয়ার পর যখন এই প্রান্তে এসেছি দেখতে পাচ্ছেন পুরো জায়গা মূলত সবুজে ঘেরা এবং বলতে পারেন প্রশান্তির বাতাস বইছে, খুবই ভালো লাগছে।
পার্কের ভেতরে অবস্থিত জয়নুল আবেদীন সংগ্রহশালায় বাংলাদেশের বিখ্যাত শিল্পাচার্য জয়নুল আবেদিনের অমূল্য চিত্রকর্ম ও শিল্পকর্ম সংরক্ষিত আছে। এখানে তার জীবনী ও শিল্প জীবনের নানান দিক তুলে ধরা হয়েছে। জয়নুল আবেদীন বাংলা চিত্রকলার একজন প্রতিষ্ঠিত। তার শিল্পকর্মে বাংলার সাধারণ মানুষের জীবন ও সংস্কৃতির প্রতিফলন পাওয়া যায়।
তো এই যে শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে সংগ্রহশালা আছে, তো এখানে আপনি মূলত দেখতে পারবেন, কিন্তু এখানে ভিডিও করার নিষেধ আছে। তো আমরা অনেক রিকোয়েস্ট করেছি, তবুও মূলত ভিডিও করতে দেয়নি। তো আপনারা চাইলে এসে ঘুরে দেখতে পারেন। তবে এখানে আপনারা যদি ছবি কিংবা ভিডিও তুলতে চান, সেক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, কারণ এখানে এই সকল বিষয় না করার জন্য কর্তৃপক্ষ অনুরোধ করে এবং আপনি চাইলেও কিন্তু এখানে মূলত ভিডিও এবং ছবি তুলতে পারবেন না। তো আমরা কিন্তু শিল্পাচার্য Zainul Abedin Park ঘোরার পর আবার ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ব্যাক করছি। এখানে মূলত ট্রেন আছে 5টার দিক, তিস্তা এক্সপ্রেস। তো তিস্তা এক্সপ্রেস ট্রেনে আমরা মূলত আবার আমাদের গন্তব্য অর্থাৎ আমরা গাজীপুর জয়দেবপুরে মূলত আবার ব্যাক হব। সো 5টার দিক ট্রেন আছে, তো এটি হচ্ছে আবার ব্যাক করেছি আমরা মূলত ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।